মা খোকাকে চাঁদ দেখাচ্ছেন বাক্যটিতে দেখাচ্ছেন শব্দটি কোন ধরনের ক্রিয়া? সঠিক উত্তর প্রযোজক। মধু খেতে মিষ্টি। সঠিক উত্তর honey tastes sweet. Green peace কোন ধরনের সংগঠন? সঠিক উত্তর পরিবেশবাদী সংগঠন। আমরা ক্যালকুলেশন করি, সঠিক উত্তর হবে 9 দিন। খুবই সহজ একটি অঙ্ক। এরপরে রয়েছে বীজগণিত থেকে প্রশ্ন, সরল করুন। আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়, পদের নাম অফিস সহায়ক, বিগত পরীক্ষার প্রশ্নের সমাধান। যারা পরীক্ষা দিবেন এই প্রশ্নের সমাধানটি দেখলে অনেক বেশি উপকৃত হবেন। সময় 1 ঘন্টা, পূর্ণমান 40। বাংলা থেকে প্রথম প্রশ্ন, এক কথায় উত্তর দিন। পরশুরাম কার ছদ্মনাম? সঠিক উত্তর রাজশেখর বসু। পরের প্রশ্ন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতাকে? সঠিক উত্তর গোবিন্দ হালদার। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর অগ্নিবীণা। রক্তকরবী নাটকটির কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। মুক্তিযুদ্ধভিত্তিক ৭১-এর দিনগুলি বইটির লেখককে? সঠিক উত্তর জাহানারা ইমাম। শিরোচ্ছেদ শব্দটির সন্ধিবিচ্ছেদ লিখুন। এর সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে শির বিসর্গ প্লাস ছেদ। মা খোকাকে চাঁদ দেখাচ্ছেন বাক্যটিতে দেখাচ্ছেন শব্দটি কোন ধরনের ক্রিয়া? সঠিক উত্তর প্রযোজক। চোখের বালি প্রবাদ প্রবচনটির অর্থ কী? সঠিক উত্তর শত্রু। ট্রেনটি স্টেশন ছাড়ল, এখানে স্টেশন কোন কারক? সঠিক উত্তর অপাদান কারক। শুদ্ধ করে লিখুন। গোপনীয়, এই বানানটি ভুল রয়েছে, সঠিক উত্তর হবে গোপনীয়। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজি থেকে প্রথম প্রশ্ন, ট্রান্সলেশন এসেছে, ইচ্ছা থাকলে উপায় হয়। Where there is a will there is a way. এরপরে মেয়েটি হাসতে হাসতে চলে গেল। সঠিক উত্তর the girl went away laughing. সে না হেসে পারল না। সঠিক উত্তর he could not but laugh. মধু খেতে মিষ্টি। সঠিক উত্তর হানি টেস্টেস সুইট। যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন তাদের জন্য 90% সরাসরি কমন উপযোগী বিগত পরীক্ষার প্রশ্ন ও গুরুত্বপূর্ণ প্রশ্নের সমন্বয়ে তৈরি 50টির বেশি সমাধানসহ প্রশ্ন এবং বাংলা, অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞানের আপডেট শর্ট সাজেশন এবং 100% কমন উপযোগী অঙ্কের হ্যান্ড নোট, যে অঙ্কগুলো থাকবে ইনশাল্লাহ সরাসরি কমন পাবেন। সব কিছুর পিডিএফ ফাইল স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। আপনারা সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন যারা পিডিএফ ফাইলটি নিতে চান। এরপরের প্রশ্ন, সকাল হতে বৃষ্টি হচ্ছে। It has been raining since morning. এরপরে রয়েছে he is dash MBBS, fill in the gap using an article. এখানে সঠিক হবে অ্যান। আমি একটু আপনাদেরকে বলে দেই, এই যে সংক্ষিপ্ত রূপের আগে যদি আর্টিকেল বসে, প্রথম অক্ষরটি আপনারা উচ্চারণ করে লিখবেন, মানে বানান লিখবেন বাংলায়, বাংলিশ। তাহলে এম, এম যদি লিখি তাহলে এ আর ম, তাই না? তাহলে এখানে যেহেতু এ এসেছে, তার এ যদি আসে এখানে এ বসবে না, বসবে তার বিপরীতটা, অতএব এ এন হবে এর সঠিক উত্তর। What is the time dash your watch, use appropriate preposition. সঠিক উত্তর হবে by. What is the superlative form of the word easy? সঠিক উত্তর ইজিয়েস্ট। এরপরে রয়েছে do it, change the voice. Verb দিয়ে শুরু হয়েছে, তাহলে লেট হবে, let it be done, এর সঠিক উত্তর এটাই। এরপরে রয়েছে I prefer milk than tea. সঠিক উত্তর হবে I prefer milk to tea. এটি কারেক্ট সেন্টেন্স ছিল। এরপরে অঙ্ক থেকে প্রশ্ন রয়েছে, যে খাদ্যে 15 জন সৈন্যের 15 দিন চলে, সেই খাদ্যে আরও 10 জন সৈন্য বেশি থাকলে তাদের কতদিন চলবে? 5 মার্কের প্রশ্নর মার্ক। এখানে তাহলে 10 জন সৈন্য বেশি হলে মোট সদস্য হবে, আগে ছিল 15 আর 10 জন যেহেতু বেশি 25 জন। তাহলে 15 জন সৈন্যের চলে 15 দিন, একজনের চলবে আরও বেশি দিন, তাই গুণ হয়েছে। আর এই যে 25 জন, তার জন্য আর মানে আপনার দিন চলবে কম, এই জন্য 25 ভাগ হয়ে গেছে। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি সঠিক উত্তর হবে 9 দিন। খুবই সহজ একটি অঙ্ক। এরপরে রয়েছে বীজগণিত থেকে প্রশ্ন, সরল করুন। 5a minus 7b square plus 2 into 5a minus 7b 9b minus 4a plus 9b minus 4a whole square. এখানে খুবই সহজ সরল করা। এই যে 5a minus 7b সমান আমরা একটা মান ধরে নেব, আর এই 9b minus 4a এর সমান একটা মান ধরে নেব। এটা ধরে নিয়েছি এক্স আর অপরটি ওয়াই। তাহলে এই যে মান এখানে বসিয়ে যদি দেই তাহলে এইটার মান এক্স স্কোয়ার 2 থাকলো, এটা এক্স আর এখানে ওয়াই আর এইটা ওয়াই স্কোয়ার। আমাদের এটা এক্স প্লাস মানে a plus b whole square সূত্রে এসেছে, তাই এখানে হবে x plus y whole square. আচ্ছা, এরপরে এই এক্সের মান বসিয়ে দিলাম, ওয়াই এর মান বসিয়ে দিলাম, আর যেহেতু এই স্কোয়ারটা সবাই পাবে, এক্সের মানও পাবে ওয়াই এর মানও পাবে, তাই এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেওয়া হয়েছে। তারপরে ক্যালকুলেশন করলে এখানে যে উত্তরটা দেখতে পাচ্ছেন a square plus 4ab plus 4b square, এটি হচ্ছে উত্তর। খুবই সহজ অঙ্ক, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই অঙ্কটি আপনারা দেখে নেবেন। এরপরে রয়েছে সাধারণ জ্ঞান থেকে সংক্ষেপে উত্তর দিন। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত?
সঠিক উত্তর 6.15, মানে 6.15 কিলোমিটার। WHO এর পূর্ণরূপ কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আমরা সবাই জানি এটি। আরও সহজ একটি প্রশ্ন, মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? সঠিক উত্তর 11টি। গ্রিন পিস কোন ধরনের সংগঠন? সঠিক উত্তর পরিবেশবাদী সংগঠন। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি? সঠিক উত্তর পঞ্চগড়। এরপরে রয়েছে পৃথিবীর দীর্ঘতম পর্বত শ্রেণীর নাম কি? সঠিক উত্তর আন্দিজ পর্বতমালা, দক্ষিণ আমেরিকা। এরপরে রয়েছে এআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এর পরের উত্তর রয়েছে, পরের প্রশ্ন, বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 17ই সেপ্টেম্বর 1900, এটি ভুল রয়েছে, 1984 না, 1974 সালে। এরপরে বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থার মাঠ পর্যায়ের ক্ষুদ্রতম ইউনিটের নাম কি? সঠিক উত্তর ইউনিয়ন পরিষদ। এরপরে সর্বশেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন সি। কেমন লাগলো আজকের এই প্রশ্নের সমাধানটি কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই এই সাজেশনটি আপনারা সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা ভালো হবে। পরবর্তী প্রশ্নের সমাধান নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।